আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, হাদিসটি একটু মন দিয়ে শোনেন, এটা আল্লাহ রাসূলের জীবনের শেষ দিনের হাদিস। আন্না আবা বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আন কানা ইউসাল্লি লাহুম ফি ওয়াজাইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী তুওফিয়া ফীহ। যেই অসুস্থতায় নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ওই অসুস্থতার সময় সাহাবায়ে কেরামকে ইমামতি করে নামাজ পড়াইতেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তো নামাজ চলে, নামাজ পড়াইতেছে। হাত্তা ইযা কানা ইয়াউমুল ইসনাইন, যেদিন সোমবার হয়, সোমবার মানে আজকে আল্লাহ নবীর জীবনের শেষ দিন। ওই দিন আল্লাহ নবী কি করলেন? ওহুম সুফুফুন ফিস সালাহ, সোমবার দিন সাহাবায়ে কেরাম নামাজের কাতারের মধ্যে দাঁড়িয়ে আছে। কাশাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিতরাল হুজরাতি ইয়ানজুরু ইলাইনা, নবীজি তার কামরার পর্দাটা সরাইলেন আমাদেরকে দেখার জন্য। হজ উমরা যারা গিয়েছেন, নবীজির কামরাটার পর্দা সরাইলেই মসজিদে নববী, পর্দা সরাইলেই মসজিদে নববী। সাহাবীরা বলেন, আল্লাহ নবী আমাদের দিকে দেখার জন্য কামরার পর্দা সরাইলেন। আমাদের দিকে যখন দেখলেন আমরা নামাজের কাতারের মধ্যে দাঁড়িয়ে আছি, আল্লাহ নবীর চেহারা মুবারকটা যখন আমরা দেখলাম, বুঝতেও পারি নাই এটাই আমাদের শেষ দেখা। কান্না ওয়াজহাহু ওয়ারাকাতু মুসহাফ, নবীর চেহারা মুবারকটাকে মনে হলো যেন কোরআনে কারিমের পৃষ্ঠা, কোরআনে কারিমের পৃষ্ঠার মতো চকচক করতেছেন। কোরআনে কারিমের খুললেই দেখবেন ভালো লাগে। নবীজিরে মনে হলো কোরআনে কারিমের পৃষ্ঠাটা যেমন খুব ভালো লাগে, চেহারাটা এইভাবে উজ্জ্বল চকচক করতেছে। আমাদের দিকে আল্লাহ নবী তাকাইলেন, ফাতাবাসসামা ইয়াদহাকু, নবী একটা মুস্কি হাসি দিলেন। সুবহানাল্লাহ, কি হাসি দিলেন! হামামনা আন নাফতাতিনা আলাল ফারহি বিরুইয়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা খুশিতে আত্মহারা হয়ে গেলাম, মনে মনে ভাবলাম মনে হয় নবী আজকে নামাজে আসবে নামাজ পড়ানোর জন্য। নাকাসা আবু বকরিন আলা আকিবাইহি লিয়াসিলা সাফফা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন পিছনে আসতে চাইলেন কাতারে দাঁড়ানোর জন্য। আবু বকর সিদ্দিক পিছনে আসতে চাইছে কাতারে দাঁড়ানোর জন্য। নবীজি যখন দেখলেন সাহাবী আবু বকর পিছনে আসতেছে কাতারে দাঁড়ানোর জন্য, আশারা ইলাইনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আতিম্মু সালাতাকুম। নবী দেখলেন আবু বকর সিদ্দিক পিছনে আসতে চায়, ইমামতির জায়গা থেকে কাতারে দাঁড়াইতে চায়। ওয়াজান্না আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খারিজুন ইলা সালাহ, তিনি মনে করলেন নবী মনে হয় মসজিদে আসবে, তাই ইমামের জায়গা থেকে সরে গিয়ে তিনি কাতারে দাঁড়াতে চাইলেন, কারণ নবী আসলে নবী ইমামতি করবে। নবী ইশারায় বললেন আন আতিম্মু সালাতাকুম, নামাজ তোমরা আদায় করে নাও। ওয়ারখাস সিত্র, পর্দাটা ফেলে দিলেন আবার। ফাতুওয়াফিয়া মিন ইয়াউমিহি, শেষ মুস্কি হাসি, শেষ বিদায় নিয়ে নিলেন। সেদিনই রাসূল বিদায় নিয়েছেন। একটা মুস্কি হাসি দিছে বিদায়ের আগে।